চা বিক্রি করে দিনে দশ হাজার টাকা আয়, চাকরি ছেড়ে মাছ কেটে মাসে দুই লাখ টাকা আয়, কিংবা পেশা ছেড়ে গোবর ছেনে হয়ে গেছেন লাখপতি। আসসালামু আলাইকুম। সময়ের সঙ্গে বদলেছে আয়ের ধারণা। সোশ্যাল মিডিয়ায় এখন এমন এমন গল্প সামনে আসে যা পড়লে মনে হয় জীবনে চাকরি বাকরির দরকার নেই, শুধু একটা থার্মোফ্লাক্স হাতে নিয়ে রাস্তায় দাঁড়ালেই কোটিপতি হয়ে যাওয়া যায়। প্রতিদিনই আমাদের চোখে পড়ে চা বিক্রি করে দিনে দশ হাজার টাকা আয়, চাকরি ছেড়ে মাছ কেটে মাসে দুই লাখ টাকা আয়, কিংবা পেশা ছেড়ে গোবর ছেনে হয়ে গেছেন লাখপতি। এই হেডলাইনগুলো দেখে অনেকেই অনুপ্রাণিত হন, আবার কেউ কেউ বিভ্রান্তও হন। বাস্তবতা বুঝে ওঠার আগেই চাকরি ছেড়ে ঝাঁপিয়ে পড়েন স্বপ্নের ক্যারিয়ার গড়তে। অথচ বাস্তব ছবিটা কিন্তু ঠিক ততটা গ্ল্যামারাস না। পরিচিত একজনকে জানি, কর্পোরেট অফিসে ভালো একটা জব করতেন, মাসিক ইনকাম, বোনাস, পারফরমেন্স ইনসেন্টিভ সবই ছিল। একদিন হঠাৎ ফেসবুকে একটা গরুর খামারে দশ লাখ ইনকাম এরকম ভিডিও দেখে নিজের চাকরি ছেড়ে দিয়ে খামার খুললেন। প্রথমে ভালোই চলছিল, মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার করে আসতো। কিন্তু ধীরে ধীরে বুঝলেন এই ইনকামটা স্কেল আপ যোগ্য না। মানে ইনকাম বাড়াতে হলে আরো গরু কিনতে হবে, আরো জমি নিতে হবে, আরো সময় দিতে হবে, তবু নিশ্চিত আয় থাকবে না। একজন রিক্সা চালক হয়তো দিনে দশ ঘন্টা রিক্সা চালিয়ে মাসে ত্রিশ হাজার টাকা কামাই করেন। অন্যদিকে একজন নতুন চাকরিজীবী হয়তো একই সময়ে অফিস করে পায় বিশ হাজার টাকা। তাই বলে কি রিক্সা চালানোই ভালো পেশা? না, কারণ রিক্সা চালক ইনকাম ডাবল করতে চাইলে তাকে বিশ ঘন্টা চালাতে হবে, শরীরের সীমা অতিক্রম করে। অন্যদিকে কর্পোরেট জবে স্কেলিং সম্ভব। আপনি হয়তো প্রথমে কম আয় করছেন, কিন্তু অভিজ্ঞতা ও দক্ষতা বাড়লে একই সময়ে ইনকাম তিন গুণ হতে পারে। এটি হলো প্রফেশনাল ক্যারিয়ারের শক্তি, এক্সপেন্ডেবিলিটি। কোনো কাজকেই আমি ছোট করছি না, তবে এটা ঠিক যে আপনার কাজ আপনার পরিচয় গড়ে দেয়। আপনি যদি চানাচুর বিক্রি করেন, কাজটা ছোট নয়, সম্মানজনক বটে, কিন্তু সেই কাজ থেকে নেটওয়ার্ক, দৃষ্টিভঙ্গি ও ক্যারিয়ারের পরিধি বাড়ানোর সম্ভাবনা সবার জন্য সম্ভব নয়। তাই নিউজের হেডলাইন নয়, ভেতরের গন্ধ বোঝার চেষ্টা করুন। বেশিরভাগ সময় মিডিয়া বা সোশ্যাল কন্টেন্টের হেডলাইন হয় চমকপ্রদ, যেমন চাকরি ছেড়ে বেগুন চাষের লাখপতি। কিন্তু একটু ভেতরে গেলে বোঝা যায় লোকটা আসলে বছরে তিন লাখ টাকা আয় করছেন, মানে মাসে পঁচিশ হাজার। এই ইনকাম দিয়ে কি আপনি ঢাকায় ফ্যামিলি নিয়ে চলতে পারবেন? আরো বিশ বছর পর কি আপনি সেই বেগুন চাষেই থাকবেন? অথচ এই গল্পে একটা জিনিস বাদ থাকে, লোকটি হয়তো নিজস্ব জমিতে কাজ করতেন, তার হয়তো কোনো পারিবারিক সাপোর্ট ছিল, বা তার আসল লক্ষ্য ভিন্ন ছিল। আপনি যদি সেসব তথ্য বাদ দিয়ে শুধু ইনকামের অঙ্কটুকু দেখেন, তাহলে আপনি নিজের জন্য ভুল দিক বেছে নিচ্ছেন। তাই করণীয় কি? প্রথমত, আপনি যে কোনো পেশা বেছে নিতে পারেন, তাতে ছোট বা বড় বলে কিছু নেই, কিন্তু সেই পেশার ভবিষ্যৎ, স্কেল, স্কোপ ও আপনার ব্যক্তিগত আগ্রহ, এসব একসঙ্গে বিচার করা জরুরি। আপনি যদি মাছ কাটতে ভালোবাসেন বা চা বানাতেই আনন্দ পান, তাহলে ঠিক আছে। কিন্তু যদি শুধু ফলোয়ার বাড়বে আর লোকজন ভাইরাল বলবে এই আশায় নামেন, তাহলে একসময় আর্থিক, মানসিক ও সামাজিকভাবে পিছিয়ে পড়বেন।
দ্বিতীয়ত, আপনি যেখানে কাজ করবেন সেটা যেন আপনার পরিচয়ের সঙ্গে খাপ খায়, কারণ আপনি কেবল টাকা কামাতে জন্মাননি, আপনি নিজের একটা সত্তা তৈরি করতে চান। আপনার বেছে নেওয়া পেশা যেন সেই সত্তাটাকে সম্মানিত করে। আল্লাহ হাফেজ।